শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে জোর কদমে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এই আবহে বিকাশ ভবনে বস্তার বস্তা নথি দেখে একেবারে চক্ষু ছানা বড়া হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। কিন্তু সেই বস্তার মধ্যে থেকে তিরিশটি বস্তা আলাদা করে রাখা ছিল, আর সেখানেই নজর পড়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। আর সেই বস্তা খুলতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য তাদের হাতে এসে পৌঁছেছে। আর আপনারা জানেন, ইতিমধ্যেই কিছু তথ্য খতিয়ে দেখে একাধিক প্রাক্তন নেতামন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন বিধায়ক, এমএলএ, এমপির নাম উঠে এসেছে। এছাড়াও একাধিক বর্তমান এমএলএ, এমপিরও নাম উঠে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের নথিতে। এই রাজ্যে এই নিয়ে যখন নতুন করে শোরগোল পড়ে গিয়েছে, তখন আবারও সেই নথিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা নতুন তথ্য জুড়ে দিল। এবার কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এক নির্দেশেই উথাল পাথাল শুরু হয়ে গিয়েছে কালীঘাটে। সিবিআই নথিতে এবার আদালতে যা তথ্য জমা দিল, তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি তথ্য উঠে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের, দেখুন দর্শক। নিয়োগ দুর্নীতিতে চাঞ্চল্যকর তথ্য পেল সিবিআই। শুধু কাগজেই সুপারিশ নয়, হোয়াটসঅ্যাপ কিংবা এসএমএসেও পাঠিয়ে দেওয়া হয়েছিল সুপারিশ। করা চাকরি হতো প্রার্থীদের নাম। হোয়াটসঅ্যাপ এবং এসএমএসেও পার্থ চট্টোপাধ্যায়কে পাঠিয়ে দেওয়া হতো ভুয়ো চাকরি প্রার্থীদের নাম। আর সেই নাম ব্যক্তিগতভাবে খতিয়ে দেখতেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা নিয়োগ দুর্নীতিতে ধৃত পার্থ চট্টোপাধ্যায়। সিবিআইয়ের দাখিল করা চার্জশিটের সঙ্গে যে অতিরিক্ত নথি যুক্ত করা হয়েছে, তাতে উল্লেখ করা হয়েছে সুপারিশ সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়ার ব্যাপারে। ইতিমধ্যেই বিশেষ আদালতে সেই সমস্ত নথি জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তাতেই দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছে। তাতে সুপারিশ হওয়া এমন তিনশো চব্বিশ জন প্রার্থীর নাম ধরে ধরে উল্লেখ করে দেওয়া হয়েছে। প্রাক্তন সাংসদ, বিধায়ক সহ একাধিক প্রভাবশালী সেই নামগুলি সুপারিশ করেছিলেন। ওই সুপারিশ তালিকায় একশো চৌত্রিশ জন। আবার এমনও নাম রয়েছে যার যারা ইতিমধ্যেই অবৈধভাবে নিয়োগের মাধ্যমে চাকরি পেয়ে রাজ্যের পোষিত বিভিন্ন বিদ্যালয়ে বহাল তবিয়তে রয়েছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। সূত্র মারফত দাবি করা হচ্ছে, চাকরি প্রার্থী বাছাইয়ের আগে নাকি রুদ্ধদ্বার বৈঠক সারতেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কাদের সঙ্গে? রাজ্যের শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে হতো বৈঠক। রাজ্যের বড় বড় শিক্ষা দপ্তরেদের আধিকারিকদের সঙ্গে বৈঠক করতেন পার্থ চট্টোপাধ্যায়, সূত্রে এও দাবি করা হয়েছে। এভাবে বেআইনি নিয়োগের কুকীর্তি ধামাচাপা দিতে অফিস নয়, বাড়িতেই ওই বৈঠক করতেন পার্থ চট্টোপাধ্যায়। গত দু হাজার বাইশ সালের জুলাইয়ে নিয়োগ দুর্নীতির মামলায় গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। স্রেফ তাই নয়, ইডির ফাইল করা চার্জশিটে পার্থকে গোটা দুর্নীতির কিংপিং বলেও উল্লেখ করা হয়। এছাড়াও চার্জশিটে নাম রয়েছে অর্পিতা মুখার্জি ও পার্থের জামাইয়ের। পার্থ চট্টোপাধ্যায়ের প্রয়াত স্ত্রী বাবলি চ্যাটার্জির নামে ট্রাস্টেও উল্লেখ করা হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির চার্জশিটে। বেআইনি নিয়োগের ঘুষ বাবদ টাকা ও ট্রান্সফারের অনুমোদন হিসাবে দেখানো হতো বলে অভিযোগ। বর্তমানে কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন পার্থ চ্যাটার্জি। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে সুস্থ আছেন পার্থ, খুব শীঘ্রই তাকে ছেড়ে দেওয়া হবে। তবে বেসরকারি হাসপাতালে পার্থের জীবনের ঝুঁকি রয়েছে, এই আশঙ্কা করে দিন কয়েক আগেই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লিখেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তদন্তের স্বার্থে পার্থ চট্টোপাধ্যায়ের সুরক্ষা নিশ্চিত করতে বলেন তিনি। কারণ পার্থ চট্টোপাধ্যায় যদি মুখ খুলে, তাহলে কিন্তু সমস্ত বড় বড় মাথারা গ্রেপ্তার হয়ে যাবে। সেই জন্যই পার্থ চট্টোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার একটি গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, এমনই দাবি বিজেপি নেতা জ্যোতির্ময় ভট্টাচার্যের। সেই জন্যই পার্থ চট্টোপাধ্যায় সেই বিপদের আঁচ অনুভব করতে পেরেছিলেন, তাই সে এসএসকেএম থেকে বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছে। জ্যোতির্ময় বাবুর দাবি যে পার্থ চট্টোপাধ্যায় রাজ সাক্ষী হয়ে পোল খুলে দেখ এবং সমস্ত দুর্নীতিগ্রস্ত বড় বড় নেতা মন্ত্রী, বড় বড় রাঘব বোয়ালদের নাম পার্থ চট্টোপাধ্যায় বলে দেখ, কারণ এত বড় দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে একাই করা সম্ভব নয়। এখান থেকে সবাই কমিশন নিয়েছে, সকলেই কমিশন খেয়েছে। আর এই আবহে বিকাশ ভবন থেকে বস্তার বস্তা নথি উদ্ধার, আর তাতেই উঠে এসেছে একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীদের নাম। কিন্তু যে সমস্ত নেতামন্ত্রীদের নাম উঠে এসেছে তারা শুধুমাত্র চুনোপুঁটি, কারণ হাজার হাজার চাকরির দুর্নীতি হয়েছে, হাজার হাজার চাকরি দুর্নীতি করে হয়েছে। সেখানে মাত্র তিনশো চব্বিশ জন প্রার্থীর নাম ধরে ধরে উল্লেখ করা হয়েছে সিবিআইয়ের নথিতে। কিন্তু আরও যে সমস্ত ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের চাকরি হয়েছে, তাদের কিভাবে চাকরি হলো, তারা কোন মাথাকে ধরেছিল, সেই দিকেই এখন চোখ রয়েছে সকলের। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা বিকাশ ভবন থেকে যে বস্তার বস্তা নথি উদ্ধার করেছে, সেই নথিতে আর কোন বড় মাথার নাম থাকে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সেই নাম প্রকাশ্যে আনে কিনা, সেই দিকেই কিন্তু বাংলার সাধারণ জনগণের চোখ রয়েছে। কারণ এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আর ঢাকিসহ বিসর্জন দিতে হবে, এই কথা কিন্তু আগেই বলেছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।